আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার 238 পদে ভূমি মন্ত্রণালয় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং কি পদে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি ভূমি মন্ত্রণালয়, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 238। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক অধিশাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভূমি মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 14তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। পদের নাম সার্ভেয়ার, বেতন স্কেল হলো 14তম গ্রেডে 10,200 থেকে 24,680 টাকা প্রদান করা হবে। পদসংখ্যা হলো 238। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, যেমন কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 18 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখে জারিকৃত ইস্যু দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এত এর বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এই বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত হয়েছিল, এটা হলো সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো পূর্বে যারা এই মন্ত্রণালয় ভূমি মন্ত্রণালয় এই পদে আবেদন করেছিলেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো যারা আবেদন করেননি তাদের জন্য সুবর্ণ সুযোগ, যেহেতু পুনরায় সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো ভূমি মন্ত্রণালয়, যেখানে 238 পদে। তো আবেদন পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হলে আপনি আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 1 মে 2024 খ্রিস্টাব্দের মধ্যে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। তবে যে সকল প্রার্থীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের বা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে minland.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। সো যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তারা আগামী 8/10/2024 খ্রিস্টাব্দে আবেদন শুরু হবে সকাল 10 ঘটিকা হতে এবং আবেদনের শেষ তারিখ হলো 8/11/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। শুধুমাত্র অনলাইনে আবেদনটি করতে পারবেন, আপনার ডাকযোগে বা সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো ভূমি মন্ত্রণালয়ের অধীনে 238 পদে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।